আরে না, ওর সঙ্গে তো আমার কোনো কথাই হয়নি। হ্যাঁ, এই সন্ধ্যার পরে কথা বলিছে, দেখি কি বলে। এই তো আমি একটু ব্যস্ত আছি। কিরে,
এই বেটা বস, বস বলেন।
কে আইছে? আনে ওই কে আইছে?
বস কাজ করবেন ঠিক আছে স্যার। আমি একটু এই যে একটা কাস্টমার এই মাত্র বসাইছি,
তোর কিন্তু পাসপোর্ট ভিসা আমি কিন্তু রেডি করতেছি রে।
ফর্ম টম লাগাইছি, একটা কাজ করি। বস ভুল হয়ে গেছে বস, সরি সরি ভাই। এই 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 বছরে যদি কাজ না করে দেয়, তো বাদ দিয়ে যদি আপনি করি তাহলে আপনার জানটাও থাকতো না, আমার জানটাও থাকতো না। ওদের একটু সাইডে বসেন ভাই, অনুরোধ, একটু বসেন বস, বসেন বস, বসেন। দাঁড়ায় দাঁড়া দাঁড়া, কোনো কাম করতে হবে না তো। আচ্ছা বস বলেন কি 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 করে দেবো?
শুধু মেসেজটা করে দে। এ আমার হাত পাটা একটু বিষ বিষ করতেছে কেমন জানি।
বস চশমাটা একটু খুলেন, আমি একটু ঘামটা মুছে দিই। আরে এতদিন পরে আমার বসে আইছে রে। বস তাহলে খালি শরীরটা ম্যাসেজ করে দিলে চলবে।
তুই তেলামি কথাবার্তা কিন্তু বেশি করছিস, শুধু মেসেজটা কর।
আচ্ছা
এ দাঁড়া, এত প্রেশার কেন?
আচ্ছা বস দেখি।
তুই মেসেজের নামে কি আমারে মারতেছিস নাকি?
আরে বস তা কেন করবো, আপনাকে মারলে কি আমার জানতে থাকবো? বস মাথাটা একটু কালারটা একটু ফুটাই দেই, একটু মাথাটা একটু লুজ দেন। হ্যাঁ একটু আর একটু খারাপ হন, আর একটু সোজা হন, সোজা হন।
দাঁড়া, কোনো অসুবিধা হবে না তো?
না না না, কোনো অসুবিধা হবে না, কতদিন ফুটাইছি না।
হুম।
এই বস, আরে কি হলো কি হলো কি হলো, আরে কি হলো কি হলো ভাই, একটু ধরেন ভাই, ডাক্তারে নিতে হবে, ডাক্তারের কাছে নিতে হবে ভাই, ধরেন ভাই, ধরেন ভাই, ধরেন ভাই। হ্যাঁ আচ্ছা, বস এই আপনার গানটাও নিয়ে যান, এটা আমি এত দামি জিনিস কি করবো, এই যে গানটা নিয়ে।